الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حم. والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. প্রিয় আশেকে রসুল, আলোচনার শুরুতে দূরের কাছের দেশের প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে আলোচনা শুনবেন, আমি গুনাহগার সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম শরীফে অসংখ্য দরুদ সালাম জানাচ্ছি। প্রিয় আশেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শাবান মাস বরকতময় মাস, ইবাদত বন্দেগী করার মাস, রিয়াজত করার মাস। এই সুবাদে আমাদের আগামী শুক্রবার রাত লাইলাতুল বারাত। এই লাইলাতুল বারাত এটা আমাদের মুসলমানদের, মুমেনদের একটা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রাত, যে রাতে আল্লাহর বান্দারা ইবাদত বন্দেগী করে। কিন্তু এই রাত যখন আসে, বিশেষ করে লাইলাতুল বারাত, শবে কদর, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গুরুত্বপূর্ণ রাতগুলো যখন আসে, এক শ্রেণীর নামধারী মুসলমান তারা বলে যে শবে বরাত কোরআন শরীফে নেই, হাদিস শরীফে নেই, লাইলাতুল মেরাজ সম্পর্কে বিভিন্ন বাজে কথা বলে, শবে কদর সম্পর্কে। এটা হচ্ছে যে তাদের চির অভ্যাস, তাদের পূর্বের যারা ছিল তারাও বলেছেন, এ ধারাবাহিকভাবে যারা ইসলামের শত্রু, এরা এইভাবে বলতে থাকবে। তো আমরা যারা ইমানদার, মুমিন, মুসলমান, মুত্তাকিন, পরহেজগার, এদের দিকে কর্ণপাত না করে আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে এই রাত, শবে বরাত রাত, সেটা পালন করব। তা আপনারা পালন করবেন। প্রিয় আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসলে আপনি যদি শবে বরাত কোরআন শরীফ এবং হাদিস শরীফের মধ্যে যদি খুঁজতে যান, আপনি পাবেন না। শবে বরাত নেই, হাদিস শরীফে নেই, পাবেন না। শব্দ এটা পাবেন না। কেন পাবেন না? প্রশ্ন হচ্ছে যে কি কারণে পাবো না, সেটা হচ্ছে যে জানার বিষয়। আসুন, শব শব্দ এটা হচ্ছে যে ফার্সি শব্দ, আমাদের বাংলা ভাষা, আমরা হলাম বাঙালি। এই যে আমাদের পূর্বে ছিল পাকিস্তান, তো ইন্ডিয়া, আমরা এখানে যারা বসবাস করি, আমাদের ভাষা এটা আরবি, বাংলা, উর্দু, হিন্দি, ফার্সি, অল ভাষায় মিশ্রিত একটা ভাষা হচ্ছে আমাদের ভাষাটা বাংলা ভাষা। তো এই সুবাদে যেমন নামাজ, আসুন, নামাজ শব্দ এটা আপনি যদি খুঁজতে যান, কোরআন শরীফ এবং হাদিস শরীফের মধ্যে নামাজ শব্দ কি পাবেন? কখনো পাবেন না। নামাজ শব্দ এটা সেটা নেই। তো সেখানে কি পাবেন? হাদিস শরীফ এবং কোরআন শরীফের মধ্যে পাবেন সলাত, আকিমুস সলাত, আকিমুস সলাত, সলাত পাবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আছে সলাত। প্রিয় আশিকে রসুল, ঠিক সেম শব শব্দ এটা ফার্সি শব্দ, এটা রাত, শব শব্দের অর্থ এটা হচ্ছে যে রাত, শবে বরাত, এটা আরেকটা ভাষা, অত উর্দু ভাষার মধ্যে ব্যবহার হয় বারাত, বরকতময় ভাগ্য রজনীর রাত, বরকতময় রাত, শবে বরাত, এটা ফার্সি কে পহিলা কিতাবের মধ্যে আছে। মেহেরবানি করে যারা দুশমনে রসুল, আপনারা ফার্সি কে পহিলা কিতাব স্টাডি করবেন, আপনারা সেখানে পাবেন। আসুন, এই সুবাদে তাহলে আমরা বুঝেছি শব এটা ফার্সি শব্দ, বারাত এটা উর্দু ভাষার মধ্যে ব্যবহার হয়, শবে বরাত, বরকতময় রাত, ভাগ্য রজনী রাত। এটার আরবি কি? এটার আরবি হচ্ছে নিসফু শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। এটা হাদিসে পাকের মধ্যে। এবং বিশেষ করে এই লাইলাতুন নিসফি শাবান সম্পর্কে সিহাহ সিত্তার কিতাব আপনারা জানেন, ছয়টা সিহাহ সিত্তার কিতাব। এই সিহাহ সিত্তার কিতাবের মধ্যে অন্যতম কিতাব তিরমিজি শরীফ, জামি তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফ, সেখানে আলাদা আলাদা অধ্যায় করেছেন। আপনারা তিরমিজি শরীফের মধ্যে এখানে আপনারা দেখছেন, তো একটু দেখাতে হয়। এই তিরমিজি শরীফের মধ্যে 156 পৃষ্ঠায় আপনারা দেখবেন, বিশেষ করে যারা যুব সমাজ, ইয়ং জেনারেশন, এই কিতাবটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের ঈমান মজবুত হওয়ার জন্য, দৃঢ় হওয়ার জন্য, যে আমি যে হাদিস শরীফটা আলোচনা করতে যাচ্ছি, এগুলা কিতাব থেকে, এটা কিতাব থেকে। তো আপনারা দেখবেন এখানে 156 পৃষ্ঠা, সেখানে একদম শুরু দিয়ে একটা বাব বেঁধেছেন ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, একটা বাব বেঁধেছেন, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, একটা বাব করেছেন। তো এখানে টিকার মধ্যে এসে নিসফি মিন শাবান, আমি সংক্ষিপ্তভাবে এখানে উল্লেখ করেছেন, লাইলাতুল বারাত, অর্থাৎ লাইলাতুল বারাত সেটা নেই বলছেন। এই জন্য আপনারা কিতাব খুললে পাবেন, ওয়াকিলা হিয়া লাইলাতুল বারাত ধরেছেন। যাক, আমি সেদিকে যাচ্ছি না। 2 নম্বর টিকার মধ্যে এখানে হিয়া লাইলাতুল খামেস আশারা মিন শাবানি লাইলাতুল বারাত, এটি নামকরণ করেছেন, লাইলাতুল বারাত নামে নামকরণ করেছেন, আপনারা এখানে পাবেন। এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফ যেটা 99 পৃষ্ঠা, সেখানেও একটা বাব করেছেন, মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, একটা অধ্যায় করেছেন। সেখানে অসংখ্য হাদিস শরীফ নকল করেছেন। তন্মধ্যে হযরত মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ খলিফা, মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ রেওয়ায়েত হয়েছে, আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের 15 তারিখ রাত উপস্থিত হয়, নিসফি শাবান অর্থ ওই শাবান মাসের অর্ধেক মাস, তো অর্ধেক মাস হলো 15 তারিখ রাত যখন উপস্থিত হয়, তো সে রাতে কি করবেন? আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকুমু লাইলাহা, এই রাতের মধ্যে ইবাদত করতে বলেছেন, নামাজ আদায় করতে বলেছেন, রিয়াজত করতে বলেছেন। এবং দিনের বেলা কি করো? ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলায় রোজা রাখতে বলেছেন। রাতে ইবাদত বন্দেগী এবং দিনের বেলায় রোজা রাখতে বলেছেন। তাহলে বুঝে যাচ্ছে, আমি আবার রিপিট করব, শাবান মাস, এটা নিসফু শাবান, লাইলাতুল বারাত এটা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রহমত প্রথম আসমানের মধ্যে আসে, ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানের মধ্যে। তখন আহ্বান করা হয় যে সেখানে আহ্বান করে, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন, ফাগফির লাহু, আহ্বান করে, তোমরা কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে প্রার্থনাকারী কে আছো, আমি ক্ষমা করব, আমি তোমাদেরকে মাফ করে দেব, ক্ষমা করে দেব, আহ্বান করেন। আমার কাছে রিজিক চাচ্ছ যে কে আছো, কে রিজিক প্রার্থনাকারী? আলা মুস্তারজিকুন ফারজুকাহু, আমার কাছে কে রিজিক চাচ্ছ, আমি রিজিক দান করব। সেদিন বরাদ্দ হয় সবকিছু। এভাবে কেউ অসুস্থ হলে, বিমারে কষ্ট পাচ্ছে, আমার কাছে বিমারের শাফাআত চাচ্ছ, মুক্তি চাচ্ছ, আমি আল্লাহ কি করব? ফাউআফিয়াহু, আমি তোমাকে শেফা দান করব, মুক্তি দান করব। এভাবে আহ্বান করে কখন? আলা কাযা, আলা কাযা, এভাবে এভাবে হাত্তা ইয়াতলু আল ফাজরু, এভাবে এভাবে সূর্য উদয় হওয়ার পর্যন্ত, সূর্য উদয় হওয়ার অর্থাৎ ফজর পর্যন্ত এভাবে আহ্বান করতে থাকে। প্রিয় আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে বোঝা যাচ্ছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা রাত, যে রাতের মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, এই তিরমিজি শরীফের মধ্যে এনেছেন, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো হাদিস শরীফ রেওয়ায়েত হয়েছে, আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলেন, যিনি আমাদের মা, তিনি সেখান থেকে রাত্রে বের হয়ে পড়েছেন। তো বের হয়ে কোথায় গিয়েছেন? কিতাবের মধ্যে আছে, বের হয়ে যখন পড়েছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হয়েছেন, খুঁজতেছেন কোথায় গিয়েছে, নাকি অন্যান্য বিবির কাছে, আমাদের মা যান, আম্মা জানের কাছে গিয়েছেন, খুঁজতেছেন। খুঁজতে খুঁজতে কোথায় পেয়েছেন? ফাইজা হুয়া বিল বাকি, আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতুল বকির মধ্যে পেয়েছে, কবরস্থানের মধ্যে পেয়েছে। সেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছেন। তাহলে এখান থেকে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে কবর জিয়ারত করা জায়েজ, এটা সুন্নতে রসুল। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করেছেন। অনেক বড় হাদিস শরীফ, আমি সেদিকে যাচ্ছি না। এবং আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাতের মধ্যে আল্লাহর তজল্লি প্রথম আসমানের মধ্যে আসে এবং আল্লাহর বন্দাকে, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ক্ষমা করেন, গুনাহ মাফ করে দেন। একটা এক্সাম দিয়েছেন, এভাবে মাফ করে দেন। ফায়াগফিরু লাকসারা মিন আদাদি শা'রি গনামিন কালবি। আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালব বংশের বকরির পশমের চেয়েও অধিক লোকদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো সেখানে এই গোত্রের কথা কেন বলেছেন? ওই গোত্রের মানুষ বেশি বেশি ছাগল চড়াত, তাদের বেশি ছাগল ছিল। তো তাদের পশমের চেয়েও বেশি আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতদেরকে আল্লাহ মাফ করে দেন। পেয়ারা হাজরিন, তো কত বড় বরকতময় রাত, ইবাদত বন্দেগী রাত। আজকে এই রাত যখন আসে, যারা বাতিল তারা বিভিন্ন কথা, বাজে মন্তব্য করতে আরম্ভ করে দেয়। মনে রাখতে হবে, এরা হচ্ছে যে ইসলামের শত্রু, এটা দ্বীন ইসলামের শত্রু এরা। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক নামাজ যখন আদায় করতেছেন, আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক, পা মুবারক ফুলে গিয়েছিল। কেন? এটা আমাদেরকে, উম্মতদেরকে শিক্ষা দিয়েছে, উম্মত, এই নিসফু শাবান রাত, এটা খুব গুরুত্বপূর্ণ রাত, এই রাতের মধ্যে তোমরা ঘুমাবে না, তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করবে। এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কারণ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইবাদত বন্দেগীর কোনো প্রয়োজন আছে? তিনি ইস্তেগফার করেছেন? নাউজুবিল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গুনাহ করেছেন? নাউজুবিল্লাহ, না। এটা উম্মতদেরকে তালিম দিয়েছেন, তালিমে উম্মত শিখানোর জন্য। কারণ আমাদের সাথে তো শয়তান অবধারিত আছে, রক্ত শিরা উপশিরা চলাফেরা করে। তো আমাদেরকে তওবা করার জন্য আল্লাহর দরবারে আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এটা আমাদের ব্রেনের মধ্যে রাখতে হবে। এবং এই নিসফে শাবান, এই রাতের মধ্যে আমল, গুনিয়াতুত তালিবিন কিতাব, এবং এখানে আপনারা দেখছেন অসংখ্য কিতাব। এটা হচ্ছে যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এবং মা সাবাতা বিসসুন্নাহ, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির আহইয়াউল উলুম, কিতাব, আরো অসংখ্য কিতাব, মুকাশাফাতুল কুলুব, এই অসংখ্য কিতাবের মধ্যে আমল সম্পর্কে এনেছেন। যেমন গুনিয়াতুত তালিবিন কিতাব, হযরতে পীর আমির দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য ফাজাইল বর্ণনা করেছেন। তিনি হাদিস শরীফ নকল করেছেন, এই রাতের মধ্যে নিসফে শাবান লাইলাতুল বারাতের রাতের মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন, 14 রাকাত নামাজ আদায় করেছেন, অর্থাৎ নফল নামাজ আদায় করেছেন। সুতরাং এগুলো তালিম উম্মত, উম্মতদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। সুতরাং এই রাতের মধ্যে নামাজ আদায় করবেন। এবং মা সাবাতা বিস সুন্নাহ কিতাবের মধ্যে আছে, যে ব্যক্তি, যে বন্দা বন্দিনী এই রাতের মধ্যে, এই লাইলাতুল বারাতের রাতের মধ্যে নামাজ আদায় করবে 100 রাকাত। কত রাকাত? 100 রাকাত নামাজ আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আদায় করবে? সূরা ফাতিহার সাথে 10 বার সূরা ইখলাস, সূরা ফাতিহার সাথে 10 বার সূরা ইখলাস, অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে 10 বার পাঠ করবে। কিসের সাথে? সূরা ফাতিহার সাথে 10 বার সূরা ইখলাস শরীফ, যার নাম হচ্ছে সলাতুল খাইর, গনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে এনেছেন। সলাতুল খাইর এবং আহইয়াউল উলুম কিতাবের মধ্যে চতুর্থ খণ্ডের মধ্যে এনেছেন। এটা আমার কাছে পিছনে আছে, অতএব আপনারা দেখছেন। তো আমি এতগুলা রেফার দিচ্ছি না। আরো অসংখ্য কিতাব সলাতুল খাইর সেখানে এনেছেন, এগুলি সালেহিনগণ এরা পড়েছেন 100 রাকাত। তো গনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে এনেছেন, যে ব্যক্তি এটা, এই হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 30 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ হাদিস শরীফ বর্ণনা করেছেন, সেটা এনেছেন এখানে। তো অর্থাৎ কয়জন সাহাবা এই হাদিস শরীফ বর্ণনা করেছেন, সেটা এনেছেন।
Junaid on Sim Rabi.
তো এই সুবাদে যে ব্যক্তি, যে বন্দা, আল্লাহর বন্দা বন্দিনী এই নামাজ পড়বে, 100 রাকাত নামাজ পড়বে, তো আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির দিকে, ওই বান্দার দিকে 70 বার দৃষ্টি দেবেন, আল্লাহ তাকাবেন, রহমতের দৃষ্টিতে তাকাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং প্রতি দৃষ্টিতে 70টি হাজত পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। 70টা হাজত আল্লাহ পূর্ণ করে দেবে। এবং সবচেয়ে আদানা, অর্থাৎ একদম অল্প ছোট হাজত পূর্ণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, কত বড় নিয়ামতের বিষয়। এই নিয়ামত থেকে যারা মুনাফিক, এরা আমাদেরকে, যারা সাধারণ মানুষ, আমরা তো বুঝছি না, শবে বরাত নাই, নামাজ নাই, কালাম নাই, এগুলা বলে বলে আমাদেরকে দ্বীন থেকে, ধর্ম থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। সুতরাং যাদের চক্ষু অন্ধ, ফেঁচা যেমন সূর্য দেখে না, ঠিক এরাও হাজারবার আপনি বলবেন, কিন্তু তাদের চোখ দিয়ে কোরআন শরীফ, হাদিস শরীফ তারা এগুলা দেখবে না, কারণ তারা তো অন্ধ, তারা টাকার উপর অনেকে বিক্রি হয়ে গিয়েছে, তারা কিভাবে দেখবে? মানুষকে গুমরা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুমরা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং এই রাতের মধ্যে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, নামাজ আদায় করার তৌফিক দান করুক, এর পরদিন রোজা রাখার তৌফিক দান করুক। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের ঈমান আকীদা হেফাজত করবেন দুশমনে রসুল থেকে, কারণ সাপ বিষাক্ত জিনিস থেকে, পোকামাকড় থেকে যেভাবে বাঁচতে হয়, ঠিক তদ্রূপ দুশমনে রসুল থেকে আপনাদেরকে, আমাদেরকে বাঁচতে হবে। কারণ ওগুলো কামড় দিলে বিষে ধরবে, মারা যাবে, কিন্তু ঈমান যাবে না। কিন্তু দুশমনে রসুল এদের যদি দংশিত হন, আপনার ঈমান চলে যাবে, আপনার ঠিকানা জাহান্নামের মধ্যে যাবে। সুতরাং তাদের কাছ থেকে বাঁচতে হবে। এরা হচ্ছে যে নাহক, প্রকৃত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যাদের ঈমান, আকীদা সব কিছু একুরেট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে, মসলকে আলা হযরতের মধ্যে কায়েম দায়েম থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।